মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে পরবর্তী হাজার বছরের মুসলিম শাসন আমলে ইসলামী রাষ্ট্র ও সমাজ পরিচালনার কেন্দ্রবিন্দু ছিল মসজিদ। মসজিদ কেবল নামাজ পড়ার জায়গা ছিল না, বরং এটি ছিল সামাজিক, প্রশাসনিক, বিচারিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু। ইতিহাসের কাল পরিক্রমায় বর্তমানে সেই মসজিদগুলো নিজেদের স্বকীয়তা হারিয়েছে, পরিণত হয়েছে কেবল ধর্মীয় উপাসনালয়ে। তবে বাংলাদেশের নোয়াখালীতে অবস্থিত একটি মসজিদ মনে করিয়ে দেয় ইসলামের সোনালী যুগের সেই মসজিদগুলোর কথা। ইবাদতখানার পাশাপাশি একটি মসজিদ কিভাবে সামাজিক, অর্থনৈতিক, শিক্ষা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দুতে পরিণত হতে পারে তার বাস্তব উদাহরণ যেন এই মসজিদটি। নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার পোরকরা গ্রামে অবস্থিত মসজিদটির নাম শহীদী জামে মসজিদ। দৈনিক ৫ ওয়াক্ত নামাজ আদায় ও বিনামূল্যে কোরআন শিক্ষার পাশাপাশি মসজিদটি হয়ে উঠেছে স্থানীয় মুসল্লিদের যাবতীয় সামাজিক কর্মকাণ্ডের প্রাণকেন্দ্রে।
الله أكبر، الله أكبر।
অপরাপর মসজিদের মতো শহীদী জামে মসজিদে রয়েছে দৈনিক ৫ ওয়াক্ত নামাজ আদায়ের ব্যবস্থা। পাশাপাশি প্রতি শুক্রবার জুমার নামাজ এবং শবে বরাত, শবে কদর, রবিউল আউয়ালের মতো বিশেষ দিনগুলোতে এখানে আয়োজন করা হয় বিশেষ ইবাদত ও দিনী আলোচনার। এসব দিবসে ধর্মীয় ভাব গাম্ভীর্যপূর্ণ পরিবেশে মুসল্লিদের সামনে ইসলামের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করেন ইমাম ও খতিবগণ। মসজিদটিতে রয়েছে মক্তব ভিত্তিক কোরআন শিক্ষার ব্যবস্থা। শতাধিক শিশু কিশোর সকালে মক্তবে এসে অভিজ্ঞ আলেমদের কাছ থেকে কোরআন পাঠ ও দ্বীনের প্রাথমিক জ্ঞান শিক্ষা লাভ করে। আর এই মক্তব কার্যক্রম পরিচালিত হয় সম্পূর্ণ বিনামূল্যে। প্রতি শুক্রবার জুমার নামাজে হাজারো মুসল্লির উপস্থিতিতে ভরে ওঠে শহীদী জামে মসজিদ। খুতবায় ইসলামের সঠিক ইতিহাস, সোনালী যুগে ইসলামের শাসন ব্যবস্থা, মুসলিম জাতির বর্তমান দুঃখ দুর্দশা থেকে উত্তরণের উপায়সহ সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন ইমাম ও খতিবগণ।
তবে মসজিদটির সবচেয়ে তাৎপর্যপূর্ণ বৈশিষ্ট্য এই যে জুমার দিনে এখানকার মুসল্লিদের বিভিন্ন সমস্যা ও সংকট নিয়ে আলোচনা করা হয়। পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক বিষয়াদি সহ বিভিন্ন দিক উঠে আসে জুমার নামাজ পূর্ববর্তী এই আলোচনায়। মসজিদের ইমাম মুসল্লিদের এসব সংকট সমাধানের চেষ্টা করেন এবং কোনো ফৌজদারি বিষয় থাকলে দেশের বিদ্যমান আইনে ব্যবস্থা গ্রহণের পরামর্শ দেন। শহীদী জামে মসজিদের এমন উদ্যোগ যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীদের সময়কার কথাই স্মরণ করিয়ে দেয়। মসজিদ কমপ্লেক্সের তৃতীয় তলায় রয়েছে একটি কনফারেন্স হল। প্রতিষ্ঠার পর থেকে বিভিন্ন সময় এই কনফারেন্স হলে যৌতুকবিহীন বিবাহ ও গণবিবাহের আয়োজন করে আসছে মসজিদ কর্তৃপক্ষ। বর কনের সম্মতিতে আত্মীয় স্বজনদের উপস্থিতিতে নগদ দেনমোহর পরিশোধের মধ্য দিয়ে ইসলামী শরিয়া মোতাবেক এখানে অনুষ্ঠিত হয় এসব বিবাহের অনুষ্ঠান। অনেক সময় মসজিদের ফান্ড থেকেই বহন করা হয় বিবাহের খরচ। মসজিদের আঙিনায় অতিথি ও এলাকাবাসীদের নিয়ে আয়োজন করা হয় প্রীতিভোজের। বিয়ে ছাড়াও আকিকাসহ অন্যান্য সামাজিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয় এই মসজিদে, ঠিক যেমনটা করা হতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীদের যুগে। মসজিদটির আরেকটি গুরুত্বপূর্ণ দিক রমজান মাসে গণ ইফতারের আয়োজন। আশেপাশের মুসল্লিরা উৎসবমুখর পরিবেশে এই ইফতার অনুষ্ঠানে অংশ নেন। রমজান মাস জুড়ে ইফতারের সময় মসজিদ প্রাঙ্গণ ভরে ওঠে মুসল্লিদের সরব উপস্থিতিতে। পবিত্র ঈদুল ফিতর ও ঈদুল আজহার সময় মসজিদের আঙিনায় অনুষ্ঠিত হয় ঈদের জামাত। এ সময় হাজারো মুসল্লির উপস্থিতিতে ভরে ওঠে মসজিদ প্রাঙ্গণ। ঈদুল আজহার সময় মসজিদ প্রাঙ্গণে দরিদ্র মুসল্লিদের মাঝে কোরবানির গোশত বিতরণ করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় নারীরা অবাধে মসজিদে যাতায়াত করতেন, নামাজ ও অন্যান্য কার্যক্রমে অংশ নিতেন। শহীদী জামে মসজিদেও রয়েছে ঠিক একই বন্দোবস্ত। পাঁচ ওয়াক্ত নামাজ, জুমা, মক্তব, ইফতার, সামাজিক অনুষ্ঠান সহ মসজিদ ভিত্তিক প্রতিটি কাজে পুরুষদের পাশাপাশি এখানে নারীরাও অংশগ্রহণ করেন যথাযথ শালীনতা বজায় রেখে। নারীদের অধিকার আদায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে এই মসজিদটি।
মুসল্লিদের স্বাস্থ্য সুরক্ষার জন্য মসজিদের পাশেই একটি ক্লিনিক স্থাপন করা হয়েছে। ক্লিনিকটিতে মুসল্লিদের জন্য স্বল্প মূল্যে চিকিৎসা সেবার ব্যবস্থা রয়েছে। হাজারো মানুষের যাতায়াত ও লোক সমাগম সত্ত্বেও শহীদী জামে মসজিদে সবসময়ই বিরাজ করে একটি আধ্যাত্মিক পরিবেশ। প্রায় সময়ই এখানে আয়োজন করা হয় দ্বীন বিষয়ক আলোচনার। এসব আলোচনায় কোরআন হাদিসের আলোকে মুসল্লিদের নৈতিক, চারিত্রিক ও আধ্যাত্মিক উন্নতির লক্ষ্যে বক্তব্য রাখেন মসজিদের ইমাম ও খতিবগণ। মাদক, সন্ত্রাস, ইভটিজিং সহ অন্যান্য সামাজিক অপরাধের বিরুদ্ধে সচেতনতা সৃষ্টির লক্ষ্যেও বক্তব্য রাখেন তারা। মসজিদ ভিত্তিক এমন উদ্যোগ স্থানীয় মুসল্লিদের নৈতিক ও চারিত্রিক বিকাশে সুদূর প্রসারী প্রভাব ফেলছে। ব্যবসা বাণিজ্যে সততা, সত্যবাদিতা, পরোপকারিতা সহ অন্যান্য চারিত্রিক বৈশিষ্ট্যের কারণে সকলের কাছেই প্রশংসিত এই মসজিদের মুসল্লিরা। আশ্চর্যজনক হলেও সত্য, এই মসজিদের দরজা সবসময় খোলা থাকে। তা সত্ত্বেও এখানে কখনও চুরির ঘটনা ঘটেনি। তাছাড়া নারীদের অবাধ যাতায়াত সত্ত্বেও কখনও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার নজির নেই এই মসজিদে।
আল্লাহু আকবার।
শহীদী জামে মসজিদের একটি বিশেষ দিক হচ্ছে এই মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিন ও মক্তবের শিক্ষক সহ সংশ্লিষ্ট কেউই মসজিদ থেকে বেতন, হাদিয়া বা পারিশ্রমিক গ্রহণ করেন না, বরং তাদের জীবন জীবিকার জন্য রয়েছে ভিন্ন কর্মসংস্থানের ব্যবস্থা। শুধুমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির আশায় তারা সম্পূর্ণ বিনামূল্যে মসজিদের খেদমতে নিজ নিজ দায়িত্ব পালন করেন। একটি মসজিদ কিভাবে একটি সমাজের সকল মানুষকে এক সূত্রে গেঁথে দিতে পারে, কিভাবে নারী, শিশু, যুবক, বৃদ্ধ সহ সকল শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে সমাজকে ইতিবাচক পরিবর্তনের দিকে এগিয়ে নিতে পারে, কিভাবে মুসল্লিদের চারিত্রিক ও নৈতিক উন্নতি ঘটিয়ে শান্তিপূর্ণ সমাজ নির্মাণে ভূমিকা রাখতে পারে, তার জীবন্ত উদাহরণ নোয়াখালীর শহীদী জামে মসজিদ। শহীদী জামে মসজিদের মতো অন্যান্য মসজিদগুলো হয়ে উঠুক সমাজের প্রাণকেন্দ্র, ভূমিকা রাখুক মুসল্লিদের জাগতিক ও পারলৌকিক কল্যাণে, এমনটাই আমাদের প্রত্যাশা।